বিএনপি যদি রাষ্ট্রীয় ক্ষমতায় আসে, জাস্ট আপনি আবারও বলি, লিখে রাখেন, কোট করে রাখেন, 2 সপ্তাহের মধ্যে আওয়ামী লীগের সবাই বাংলাদেশে ঢুকবে, আবার লগি বৈঠা নিয়ে নামবে, আবার বিএনপিকে বিতাড়ন করে আবার তারা রাষ্ট্রীয় ক্ষমতায় আসবে। আওয়ামী লীগের রাজনীতি সম্বন্ধে বাইরের কারো ধারণাই নাই।
উপস্থিত আছেন সিলেট জেলা যুবদলের নবনির্বাচিত সাধারণ সম্পাদক, গর্ভ মায়ের গর্ভবতী সন্তান।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. খালাকাল ইনসানা মিন সালসালিন কাল ফাখার ওয়া খালাকাল জান্না মিন মারিজিম মিন নার।
ألم تر كيف فعل ربك بأصحاب الفيل؟ ألم يجدك يتيما فآوى ووجدك ضالا فهدى ووجدك عائلا فأغنى.
الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনার বিষয়গুলো দেখেছেন। পদ্মা সেতু উদ্বোধনের সময় কোরআন তেলাওয়াত করার লোক বাংলাদেশে ছিল না, আলেম ছিল না, কারি ছিল না, হাফেজ ছিল না, ছিল নেতা নেত্রী দায়িত্বশীলরা ছিলেন। সেক্ষেত্রে কিভাবে কোরআন তেলাওয়াত করেছেন, কোরআনকে অপমান করেছেন, অপমান বোধ করেছে সারা বাংলাদেশের মানুষ, এ বিষয়টা আপনার খেয়াল করেছেন নিশ্চয়। আজকে আপনাদেরকে ভিডিওর শুরুতে কিছু কোরআন তেলাওয়াত দেখিয়েছি, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কোরআন তেলাওয়াত, যারা পদ্মা সেতুতে উঠেছেন, পদ্মা সেতুর সেই লং মার্চে যুক্ত হয়েছেন। কিন্তু কেন? আমার প্রশ্ন হচ্ছে, কিন্তু কেন? বাংলাদেশে কি আসলে কোরআন জানলেওয়ালা মানুষ নেই? কোরআন বোঝে না, কোরআন পড়ে না? এত অভাব হয়ে গিয়েছে।
আমি অবাক হয়েছি এই তেলাওয়াতগুলো শোনার পরে। হাস্যরস হবে কেন? একটি দল, বাংলাদেশের জাতীয় দল, বাংলাদেশের বড় দল, মানছি, সব বুঝছি। ধর্ম যে দেশের মানুষের 95-98% মুসলমান, যেটা মুসলিম রাষ্ট্র হিসাবে এখনো পর্যন্ত স্বীকৃতিপ্রাপ্ত, এখনো পর্যন্ত বাংলাদেশ মুসলিম রাষ্ট্র, ইসলামিক রেভলিউশনের মধ্যে চলছে, তাহলে এই দেশটাতে কোরআন তেলাওয়াত হবে যেটা হাসির পাত্র হবে। এদেশে একটি অনুষ্ঠান আলোচনা শুরু হবে কোরআন তেলাওয়াত দিয়ে, সেই কোরআন তেলাওয়াতটি বিতর্কিত হবে, দেশে প্রবাসে বিভিন্ন জায়গাতে সমালোচনার ঝড় উঠবে। এটা কি আসলে আদৌ সম্ভব? মেনে নেওয়া সম্ভব? এটা কেন হচ্ছে? এই বুঝটা কেন আসছে না আমাদের মধ্যে? অন্ততপক্ষে কোরআন তেলাওয়াত দিয়ে শুরু করছি, আলহামদুলিল্লাহ, ভালো কথা। তেলাওয়াতটা অন্তত ভালো হোক, সই হোক, শুদ্ধ হোক, এবং ভালো একজন মানুষ দিয়ে তেলাওয়াতটি করাই। যদি অনেক বেশি অভাব পড়ে যায় তাহলে ভাড়া করে আনতে হবে শেষ পর্যন্ত। তাই বলে কি এটাকে বিতর্কিত আনা যাবে? না, এটা আনা যাবে না। এটা কি দলের শুধু কোরআনের ইজ্জত নষ্ট না, এটা দলের ইজ্জত নষ্ট, দেশের মানুষের ইজ্জত নষ্ট, মুসলিম উম্মার ইজ্জতের পরে আঘাত আনা, এই একটা প্রভাব। পদ্মা সেতুতে মারাজাল বাহরাইন থেকে আন, কিভাবে তারা পদ্মা সেতু উদ্বোধন করেছিলেন সেটা মানুষের কাছে একটি অগ্রহণযোগ্য ব্যাপার হয়ে গেছে। পুরা বাংলাদেশ না, সারা পৃথিবীতে একটি আলোড়ন সৃষ্টি, একটা সমালোচনার জন্ম দিয়েছিলেন। আজকে বিএনপি তারই ধারাবাহিকতা হাঁটছে। ক্ষমতার আগেই তারা এখনো লোক পাচ্ছে না, ক্ষমতার পরে গেলে তো লোকই পাবে না। কোরআন সুন্নাহ হচ্ছে মানুষের মৌলিক অধিকার, মুসলিমের একটি অলংকার। আপনি দেখেছেন না, আমরা পুরুষেরা যেমন ঘড়ি পরি, চশমা চোখে দেই, পাগড়ি পরি, টুপি পরি, হ্যাঁ, বিভিন্নভাবে আমাদের পোশাককে, আমাদের দেহকে সাজসজ্জা করি। এটা হচ্ছে একটা অঙ্গন। মহিলাদেরকে দেখেন বিভিন্নভাবে তারা অলংকার ব্যবহার করে। তো এই কোরআন এবং সুন্নাহ যদি মানুষের কাছে সবচেয়ে দামি না হয়, গ্রহণযোগ্য না হয়, অপমানের পাত্র হয়, সেটাকে অবমূল্যায়ন করা হয়, তাহলে মানুষই তো অবমূল্যায়ন হয়। কারণ একটি ব্যক্তি যত ডিগ্রিধারী হোক, যত সমাজপতি হোক, যত শিল্পপতি হোক, যত ধনাঢ্য ব্যক্তি হোক, তার মধ্যে যদি কোরআন এবং সুন্নার জ্ঞান না থাকে, ইসলামিক অনুশাসনের ভিত্তি না থাকে, তাহলে ওই মানুষটি একটি ধূসর, একটি মরুভূমি, একটি পুরো বাড়ির মতো, এটার কোনো মূল্য নেই, মূল্যহীন।
এই জন্য আসুন, আমাদেরকে এখান থেকে শিক্ষা নিতে হবে, আমাদেরকে এখান থেকে জানতে হবে যে পদ্মা সেতুতে উঠলে হবে না, এভাবে চললে হবে না, আমাদের পরিবর্তন হতে হবে। আজ হোক কাল হোক আমাদের সেই পরপারে পাড়ি দিতে হবে। আমি একটি দলকে ইন্ডিকেট করে বলছি তা না, দলকে হেয় প্রতিপন্ন করছি সেটাও না। আমাদের উচিত, আমাদের এই সংশোধনটা আনা দরকার, জরুরি। এ বিষয় কেন আমরা লক্ষ্য করি না, এ বিষয় কেন আমরা খেয়াল করি না, এটা কেন কি মূল্যায়ন করি না, বা এই বিষয়টাকে আমরা কেন এত ছোট করে দেখি? এটাও তো আমাদের জন্য হতে পারে একটি গজবের ওয়ে বা রাস্তা। এই জন্য আমরা আসুন, আগামীর বাংলাদেশ গড়ার জন্য কোরআন এবং সুন্নার অন্য কোনো উপায় নাই বাইরে। কোরআন সুন্নার বাইরে অন্য কোনো উপায় আমাদের নাই, মুসলমানদের নেই, ইমানওয়ালাদের নাই। কারণ অন্য ধর্মের লোকের থাকতে পারে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, নাসারা, অন্য অন্য যা আছে, নাস্তিক, মোরতাদ, সবার জন্য এটা প্রযোজ্য। কিন্তু মুসলিমদের জন্য, মুসলমানদের জন্য এ বিষয়টি একেবারেই একেবারেই গ্রহণযোগ্য। কারণ মুসলমান কোরআন এবং সুন্নাহ, আমল এবং আখলাক সকল বিষয়টা তার কাছে সবচেয়ে দামি, সবচেয়ে দামি, সবচেয়ে বেশি প্রাধান্য পাবে। এই সকল বিষয় নিয়ে আপনাদের সামনে ছোট্ট ভিডিও করলাম। আজকে এই বিষয়টি কেমন মনে হয়েছে অবশ্যই জানিয়ে দেবেন। দেখা হবে আগামী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।